মাথা চাপায়া দিছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, আমি দেখতেছিলাম কিন্তু প্রতিবাদ করার ক্ষমতা আমার মধ্যে নাই। কে যেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আগে খবর দিছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ছোট বাচ্চা, দেখে বাবা উটের পচা নাড়ি ভুঁড়ি নিচে চাপা পড়ো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কষ্ট করে আস্তে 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 উটের নাড়ি ভুঁড়ি সরাইয়া দিছে। আমার নবী মাথা তুলছে। যেই নবীকে না বানাইলে, যেই নবীর জন্য আমরা সবাই, যেই নবী এত দামি, সেই নবী এত কষ্ট কেন সহ্য করছে নিজের জন্য না, তোমার আমার জন্য আমার নবী এত কষ্ট, এত সাধনা করছে রে বাবা। এ মুসলমান, তোমাকে আমাকে আমার জন্য আমার মাওলা বানায় না, তোমাকে আমাকে যে সংসার করার জন্য বানায় না। আল্লাহ পাক তোমাকে আমাকে শুধু স্ত্রীকে মোহাব্বত করার জন্য, বাল বাচ্চা হওয়ার জন্য পাঠায় না, শুধু বিল্ডিং করার জন্য পাঠায় না, আরামে থাকার জন্য পাঠায় নাই। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামি কেউ নাই, কিন্তু তিনি কেন শিয়াবে আবু তালেবের মধ্যে 3 বছর অবরুদ্ধ থাকবেন? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের মানুষকে দাওয়াত দিতে গিয়ে কেন রক্ত ঝরাইবেন? আল্লাহ, ও নবীর উম্মতেরা, তোমরা কেন বুঝবা না? আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তায়েফবাসী এমন ভাবে পাথর মারছে, রক্ত ঝরতে ঝরতে জুতা মোবারক রক্তে আটকে, এখন মনে করে কি পরিমাণে রক্ত ঝরছে, কি পরিমাণে রক্ত বের হয়েছে। শুধু চিন্তা উম্মত। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া বলে, ইয়া নবী আল্লাহ, আপনি হুকুম করেন তাইফের দুই পাহাড় চাপা দিয়ে আমাদেরকে ধ্বংস করিয়া দেয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই জিবরাইল, ধ্বংস হয়ে যাবে, কাকে দাওয়াত দেব? কি কলেমা পড়বে, কি আল্লাহকে মানবে? আমি তো বিশ্বাস করি ওরা আমার মাওলাকে না মানলো ওর সন্তান আমার মাওলাকে মানবে। ওরা আমার মাওলাকে না চিনল ভবিষ্যৎ প্রজন্ম আমার মাওলাকে চিনবে। কাজে ওদেরকে মারিও না, মারলে আমি দাওয়াত দিতে পারবো না। আল্লাহ, সেই নবীর উম্মত আজকে নিজেকে নিয়ে ব্যস্ত, উম্মতের কোনো চিন্তা তোমার মধ্যে আমার মধ্যে না। সেই নবীর উম্মত শুধু ব্যবসা, শুধু বাণিজ্য, শুধু চাকরি আর নৌকারি, গোটা সমাজ নষ্ট হইয়া যাইতে আছে, গোটা সমাজ নাস্তিক হইয়া যাইতে আছে, গোটা সমাজ নাস্তিক হইয়া যাইতে আছে। মুসলমানের সন্তানরা ইসলাম মানে না, মুসলমানের সন্তান আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকে না, মুসলমানের সন্তান আমার মাওলাকে সেজদা দেয় না। আজকে মুসলমানের সন্তানের কাছে আমার নবীর আদর্শ ভালো লাগে না। তোমার সে আমার সে বড় কপাল পোড়ার কেউ হইতে পারে না। ও আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, ও পর্দার মা বোনেরা, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শুধু নিজের চিন্তা করতেন তাহলে কেন তিনি হিজরত করলেন? আমার নবী যদি শুধু নিজের চিন্তা করতেন তাহলে উহুদের ময়দানে কেন দান দান শহীদ করলেন? আমার নবী যদি শুধু নিজের চিন্তা করতেন তাহলে খন্দকের ময়দানে কেন পেটের মধ্যে পাথর বাঁধলেন? আসলে না, আমার নবী শুধু চিন্তা আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ আল্লাহ দিনের খাদেম হিসেবে সবাইকে কবুল করিয়া নাও। আল্লাহ দিনের খাদেম হিসেবে সবাইকে কবুল করিয়া নাও। দিনের ফিকির সবার মাথার মধ্যে ঢুকাইয়া দাও, আমাদের সবার মধ্যে দিনের ফিকির ঢুকাইয়া দাও। আল্লাহ আল্লাহ। যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবার, ও আমার পর্দার মা বোনেরা, যদি নবীর আদর্শ মানিয়া কবরে যাইতেই পারো, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার সাথে তখন সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? তখন যুবক দেব, আমার নবীর মাথার সাথে তার মাথার মিল, আমার নবীর চেহারার সাথে তার চেহারার মিল, আমার নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, আমার নবীর আদর্শের সাথে তার আদর্শের মিল, আমার নবীর দলের সাথে তার দলের মিল, আমার নবীর সাথে তার নেতার মিল। অমনি ওই যুবক বলবে, মুরব্বী বলবে, ওই মহিলা বলবে যে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলায় ডাক দিবা, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, এ ফেরেশতা আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে। জান্নাতের নাজ নেয়ামত দিয়ে গোটা কবরটাকে ভরিয়ে দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকিয়া ডাকিয়া নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করতে পারবে, 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়্যা সুম্মা নুনাজ্জিল লাযীনা তাকাউ ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়্যা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মতরা পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাইবে। একদল উম্মত তো বিজলির গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে চলিয়া যাবে, একদল উম্মত বাতাসের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, কেউ দৌড়াইয়া দৌড়াইয়া, কেউ হাঁটিয়া হাঁটিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নিও। জান্নাতে যাওয়ার পর আল্লাহর তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, আমার মাওলার তরফ থেকে শান্তি আর শান্তি। অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না। কিন্তু আমার মুসলমান বাবারা, ও আমার মোমেন বাবারা, ও নাস্তিকের দলেরা, বেঈমানের দলেরা, মুশরিকের দলেরা, আমি শুনাইয়া গেলাম, মানো আর না মানো তুমি বুঝবে আর তোমার মাওলাই বুঝবে। নাফরমান বদমাশ বেঈমান যখন কবরের মধ্যে চলিয়া যাবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রওজার সাথে যখন সুরাখ হয়ে যাবে, রাস্তা হইয়া যাবে, ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? নাফরমান দেখবেন নবীর মাথার সাথে নাফরমানের মাথার কোনো মিল নাই, নবীর চেহারার সাথে নাফরমানের চেহারার মিল নাই, নবীর পোশাকের সাথে নাফরমানের পোশাকের মিল নাই, নবীর আদর্শ নীতির সাথে নাফরমানের নীতি আদর্শের মিল নাই, নবীর সাথে ওর দলের মিল নাই, নবীর সাথে ওর নেতার মিল নাই। তখন নাফরমান আমার নবীকে চিনতে পারবে না। নাফরমান বলবে, হা হা লাদরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনোই পরিচয় নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলবে, কাযাবা আদুউল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপে আসলে এক পাঁজর হাঁটি আর এক পাঁজর লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে।
এ সাপ জড়াইয়া ধর, অমনি 99 সাপ নাফরমানকে প্যাঁচ মারবে। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। এরপর কিয়ামতের মধ্যে আল্লাহ নবী বলে, আয় আমার উম্মতরা, আমি এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করাইয়া দেই। সবাই দৌড় দেবে, গেটের মধ্যে ফেরেশতারা একদল মানুষকে আটকাইয়া ফেলাইবে। আল্লাহ মাফ করিয়া দিও। ওরা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন, কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ফেরেশতারা ছাড়িয়া দাও, আমি আমার উম্মতরে এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করাইয়া দেবো, 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানির প্রেশার লাগবে না। তখন ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে নাফরমান নামাজ পড়তো না, রোজা রাখতো না, আপনার দিন পছন্দ করতো না, সুন্নাত অনুযায়ী চলতো না, আপনার বিরুদ্ধে স্লোগান দিছে, ইসলামের বিরুদ্ধে কত স্লোগান দিছে, আপনাকে যারা নেতা মানতো, আপনাকে যারা নবী মানতো, দিন অনুযায়ী চলতো, তাদেরকে কত গালি দিছে, কত টিটকারি, কত ফাইজলামি করছে। ওরা তো দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে। এই কথা শোনার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজা মোবারকে কষ্ট লাগিয়া যাবে। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, সোহকান সোকান সোকান, দূর হ, দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না। যদি আমার নবী পরিচয় নাই দেয়, কি উপায় হবে? কে তোমাকে সুপারিশ করবে? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা দিয়া দিবেন, ইশফা তুশাফা সাল তুতা, এ আমার নবী আপনি সুপারিশ করেন, যে সুপারিশ করবেন সেই সুপারিশ আমি কবুল করব। আপনি যা চাইবেন আমি তাই আপনাকে দিয়া দেব। যদি নবী তোমাকে আমাকে নাই চেনে, যদি না পরিচয় দেয়, কি উপায় হবে? এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, এ আমার মা বোনেরা, আমার নবী তো আগেই বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আল্লাহ তোমার নবীর সাথে মোহাব্বত রাখার তৌফিক দিয়া দাও।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নাতকে মহাব্বত করবে তারা আমাকেই মহাব্বত করলো, আর যারা আমাকে মহাব্বত করলো আমার সাথে তারা জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া না। আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে আমাকে পরিচয় নাই দেয়, وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيا ولم أدر ما حسابيا يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك عني سلطانيا خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها سبعون ذراعا فاسلكوه। যাদের আমল নামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফারিয়া পিছনের দিকে চলিয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বলবে আফসোস, যদি আমি আমার আমল নামা না পাইতাম, যদি আমি বিচারের সম্মুখীন না হইতাম, যদি আমার কবর শেষ ঠিকানা হইয়া যাইত, কোথায় আমার মাল, কোথায় আমার ক্ষমতা? যেই মেম্বারি চেয়ারম্যান এমপির জন্য এত সাধনা করছে, কই ক্ষমতা কোনোই তো আমার কাজে লাগলো না। যেই টাকা পয়সার জন্য এত সাধনা, কই টাকা পয়সা, কই কিছুই তো কোনো কাজ হয় নাই। নাফরমান আফসোস করবে, হাত চাবাইতে থাকবে। আমার মাওলা পাক বলবে খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতার নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফেলা। এই আদেশ দেওয়ার সাথে সাথে 70 গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়া নাফরমানকে পেঁয়াজ দিয়া ফেলাইবা। আল্লাহ মাফ করিয়া দাও। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়, এইভাবে নাফরমানকে হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে মিন ওয়ারাই জাহান্নাম, জাহান্নামের মধ্যে ফিক্কা ফিক্কা মারতে থাকবে। আল্লাহ মাফ করিয়া দাও। জাহান্নামের মধ্যে মারার পরে 70 বছর পর্যন্ত, এক না দুই না, এক বছর দুই বছর না, 70 বছর পর্যন্ত জাহান্নামের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন, শুধু আগুন আর আগুন। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নাফরমান যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতা, নাফরমানকে দুনিয়াতে কত ঠান্ডা পানি পান করাইছি, কত নিয়ামত আমি খাওয়াইছি, আমার এত নিয়ামত খাইয়া লইয়া যারা আমার হুকুম মানে নাই, ওই জাহান্নামীদের জন্য ঠান্ডা জাতীয় ঠান্ডা পানির ব্যবস্থাও আমি রাখি নাই।
আল্লাহ, তুমি মাফ করিয়া দাও। আমি ওদের জন্য গরম পুঁজ এবং গরম পানির ব্যবস্থা রাখছি। ওই পানি এবং পুঁজ এত গরম হবে, যখন জাহান্নামী লোকের চেহারার সামনে পানি এবং পুঁজ নিয়ে আসা হবে, পানি এবং পুঁজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাপাত করে পড়িয়া যাবে। এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ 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 করে পানি এবং পুঁজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নাড়ি ভুঁড়ি সব জ্বালাইয়া, পোড়াইয়া, গলাইয়া, পিছনের রাস্তা দিয়া জুব জুব করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবার, সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনা নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, সেরেক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুয়াফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের কাম ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো, গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন।